তো দেখো বন্ধুরা, রান্না বান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি আর সবাইকে খেতেও দিচ্ছি। তো রান্নাবান্না করে ধোয়া মাজা করে নিচে আসলাম সবাই। আর এখন বাজে দুপুর ওই 1টা 10-15 মতো হয়েছে। তো যাই হোক, সবাই খিদে পেয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি ভাত। আর দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে মালঞ্চে অটো নিয়ে মাছের ভাড়ায়। তো যাই হোক, দেখো করেছি ভাত। আর আজকে না সরু চালের ভাত করেছি, কারণ রেশনের চালটা না শেষ হয়ে গেছে, অল্প কিছুটা আছে। তো যাই হোক, সরু চালই রান্না করলাম। তো দেখো দুজনা তিনজনাই খাবো মোট। এদিকে দেখো উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আমার না সবথেকে ফেভারেট খাবার উচ্ছে কুমড়ো ভাজা। তো এটা হলেই আর কিছু লাগে না। তো যাই হোক, মেয়ে মোটে খেতে চাইছিল না, ওকে একটু জোর করে দিলাম। আর মা আর আমি নিয়ে নিলাম, কারণ রাত্রে তো আর খাওয়া যাবে না, ছেলে স্কুল থেকে খেয়ে আসবে ওই জন্য। তো যাই হোক দিয়ে দিলাম। এদিকে দেখো মাছের তরকারি করেছি। উফ, মাছ না মাংস তরকারি কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, তো দেখে তো মনে হচ্ছে দারুণ হবে খেতে। আর যেহেতু মা একটু পাঙাশ টাঙাশ খেতে চাইছে না, তার জন্য একটু বড়ি দিয়ে বেগুনের তরকারি করলাম।